খুবই অল্প সময় কোনো রকম প্যারার ঝামেলা ছাড়া মেরা পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন একদমই সহজভাবে। শীতের সকাল কিংবা সন্ধ্যায় এরকম গরম গরম mera pitha খেতে কিন্তু খুবই ভালো লাগে। প্রথমে মেরা পিঠার জন্য ডোটা তৈরি করে নেব। এর জন্য আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি দুই কাপ পানি, দিয়েছি আমি এখানে হাফ চা চামচ লবণ। এরপর লবণ আর পানিটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। পানির মধ্যে যখন খুব ভালো মতো বলক চলে এসেছে, এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে ভেজা চালের গুঁড়াটাও নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে পানির পরিমাণটা আরও কিছুটা কমিয়ে নিতে হবে। এরপর চালের গুঁড়াটা দিয়ে আমি চুলার আঁচটা কিছুটা কমিয়ে দিয়েছি। এরপর আমি পানির সঙ্গে চালের গুঁড়াটাকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে যদি পানির পরিমাণটা কম হয়েছে মনে হয়, তাহলে চাইলে ডোর উপর দিয়ে হাত দিয়ে হালকা হালকা করে কিছুটা পানি ছিটিয়ে দিতে পারেন। তবে একসাথে অনেক বেশি পানি দিতে যাবেন না, তাহলে ডোটা কিন্তু নরম হয়ে যেতে পারে। তো আমি ডোটাকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিটের মধ্যে ডোটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডোটাকে চুলা থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ডোটা হালকা কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর, অর্থাৎ আপনার হাতে সহ্য হয় এরকম তাপমাত্রায় আসার পর ডোটাকে খুব ভালো মতো মথে নিতে হবে। ডোটাকে একটু গরম থাকা অবস্থায় মথে নিতে চেষ্টা করবেন, এতে করে ডোটা অনেক বেশি সফট হবে। ডোটাকে আপনি যত ভালো করে মথে নেবেন সেই ক্ষেত্রে পিঠাগুলো তত বেশি স্মুথ হবে, সেটা আপনি যেই পিঠাই বানান না কেন। তো আমি একদম স্মুথ করে ডোটাকে মথে নিয়েছি। আর সঙ্গে নিয়ে নিয়েছি এক কাপ গুড়। আজকে মেরা পিঠাগুলো আমি শুধুমাত্র গুড় দিয়ে তৈরি করে নিব, তবে আপনারা চাইলে গুড় আর নারকেল দিয়ে একটা পুর তৈরি করে নিতে পারেন। এরপর আমি কিছুটা ডো নিয়ে নিয়েছি। ডোটাকে আমি একটা বলের মতো শেপ করে নিয়েছি। এরপর আমি হাত দিয়ে চেপে ডোয়ের মাঝখানে একটা গর্ত করে নিচ্ছি পুর দেওয়ার জন্য। তবে সাইডের অংশটাকে কিছুটা মোটা রাখতে হবে। পুরটা দেওয়ার পর আমি সাইডের অংশটাকে এভাবে খুব ভালো মতো সিল করে নিচ্ছি। হাত দিয়ে এভাবে সাইডের অংশটাকে খুব ভালো মতো চেপে দিতে হবে যেন ভাপ দেওয়ার সময় এটা খুলে না যায়। এরপর আমি মেরা পিঠার শেপটা দিয়ে দিচ্ছি। এক পাশটা এভাবে হাত দিয়ে একটু ঘুরিয়ে নিয়েছি, এরপর অপর পাশটাকে এভাবে একটু ঘুরিয়ে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেছে খুবই অল্প সময় একটা mera pitha. একইভাবে আমি সবগুলো mera pitha তৈরি করে নিয়েছি। আজকে মেরা পিঠাগুলো আমি এরকম একটা স্ট্রেনারে ভাপ দিয়ে নেব, তাই আমি মেরা পিঠাগুলো এক এক করে নিয়ে নিচ্ছি। সবগুলো mera pitha স্ট্রেনারে নিয়ে নেওয়ার পর এখন আমি মেরা পিঠাগুলো ভাপ দেওয়ার জন্য চুলা একটা পাতিলের মধ্যে বেশ কিছুটা পানি খুব ভালো মতো বলক তুলে নিয়েছি। এরপর মেরা পিঠাগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। খুবই অল্প সময় আমার মেরা পিঠাগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি মেরা পিঠাগুলো চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মেরা পিঠাগুলো উপরটা কতটা সফট হয়েছে। এরপর ভিতরটা একটু ভেঙে দেখাচ্ছি। রসে ভরপুর মেরা পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু হয়েছে অসম্ভব মজাদার। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।